দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান বাবু। আমি আজকে চলে আসলাম নওগাঁ জেলা নিয়ামতপুর থানার পাশে। তো আজকে যে বিষয়টা থাকতেছে সেটা হচ্ছে পেঁপে গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কারণ ও প্রতিকার। তো আজকের বিষয়টা হচ্ছে পেঁপে গাছের পাতা কুঁকড়ে যাওয়ার অথবা প্রতিকার। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে পেঁপে গাছের এই পাতা কুঁকড়িয়ে যায়, এটি থেকে পরিধানের যে উপায় সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। দর্শক যদি দেখানো যায়, এদি এটা কিন্তু একটা গ্রিন লেডি পেঁপে গাছ, জাতটা হচ্ছে গ্রিন লেডি। তো সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব যে পেঁপে গাছের পাতা কুঁকড়িয়ে দেয় যারা পেঁপে চাষি সকলের এই জাতীয় একটা সমস্যা, পেঁপে গাছের পাতা কুঁকড়িয়ে যায় অথবা পাতা এইভাবে কুঁকড়িয়ে যায়। তো এবং এখান থেকে যে ঘটনাটা ঘটেছে, এর পরের যে পাতাগুলো দেখেন, এই যে সতেজ ও সুন্দর, যেন এই ঘটনাটা ঘটেছিল মিলিবাগের আক্রমণ ছিল। নিচ থেকে শুরু করে প্রত্যেকটা পাতার ভিতর পর্যন্ত মিলিবাগের আক্রমণ ছিল, মিলিবাগের আক্রমণ ছিল। মিলিবাগের আক্রমণটি আমরা দমন করতে পেরেছি এই গাছটা। দেখেন এখন খুব সুন্দর সতেজ ও সুন্দরভাবে পাতাগুলো আছে, কোনো পাতা কোঁকড়ানো নেই, একবার পরিষ্কার। তো দর্শক দমন করার পরে গাছ এরকম সতেজ ও সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু একটা গ্রিন লেডি জাতের পেঁপের গাছ, এটা কিন্তু ঠিক মতো আছে। মিলিবাগের যে আক্রমণটা ছিল সেটা কিন্তু দমন হয়ে গেছে। সেটা কিভাবে করছি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনাদের থেকে পেঁপে গাছকে আপনার আপনার পেঁপে গাছকে রক্ষায় মিলিবাগের আক্রমণ থেকে রক্ষা করতে হলে আপনাদেরকে কৃষক ভাইদের করণীয় কি? দর্শক করণীয় হচ্ছে এই মিলিবাগের আক্রমণটা যখন হয় পেঁপের গাছে, তখন কিন্তু এই যে দর্শক একটু ক্যামেরাটা ধরেন ভাই, এই পাতাগুলো কুঁকড়ে যায়, এদি এইভাবে কুঁকড়ে যায়, অথবা এই যে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত যে পাতাগুলো আছে সমস্ত কিন্তু কুঁকড়ে যায়। এই যে দেখেন এটা কিন্তু ফুলের কিন্তু প্রসেসিংটা চলে আসছে, অর্থাৎ কিছুদিন পর ফুলটা একদম সুন্দরভাবে বের বের হওয়ার পর দেখা যাইতেছে এটা ফলে পরিণত হবে। তো এই যে আমরা যে পেঁপে গাছের যে এই মিলিবাগের সমস্যাটা সমাধান করছি সেটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ ল্যামডা গ্রুপের ঔষধটা দিলে এই মিলিবাগের আক্রমণ থেকে পেঁপে গাছকে রক্ষা করা যাবে। অর্থাৎ ল্যামডা গ্রুপ স্মার্ট এগ্রোভেটের পর্বত আছে, এটা যদি আপনি দশ থেকে পনেরো দিন অন্তর পর পরে যদি স্প্রে দেন সেক্ষেত্রে কিন্তু এই মিলিবাগ মিলিবাগটা কিন্তু পেঁপে গাছকে আর কোনো আক্রমণ করতে পারবে না। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।